দর্শক, সংবাদ প্রকাশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের নিয়মিত আয়োজন আমার ভুবন। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন কথাসাহিত্যিক স্বকৃত নোমান। স্বকৃত নোমান, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। কেমন আছেন?
অনেক ধন্যবাদ কবি অঞ্জন আচার্য। আমি ভালো আছি। আমি এখন বাংলা একাডেমির বারান্দায়, এখানে বাতাস বইছে, কথা বলতে ভালো লাগবে আশা করি আজকে সংবাদ প্রকাশের সঙ্গে।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন? মানে কি করছেন? মানে লেখালেখির কোনটায়?
আমি একটা উপন্যাস শুরু করেছিলাম 2020-এর এপ্রিলে। এটা হচ্ছে, আমি আপনাকে বলেছিলাম, আপনার কাছ থেকে অনেক বই পুস্তক সংগ্রহ করেছিলাম।
আচ্ছা,
আমি অনেকদিন ধরে বাঙালির বিষয় আশয় নিয়ে লেখালেখি করছিলাম, উপন্যাস লিখছি, আপনি জানেন। আমার কাছে মনে হলো যে একটু পাহাড়ি আমাদের যেসব ভাইরা রয়েছেন, আমাদের পড়োশি রয়েছেন, এই দেশের নাগরিক তারা, তাদের বিষয় আশয় নিয়ে কোনো উপন্যাস লেখা যায় কিনা। আমি সেই চিন্তা থেকে হচ্ছে একটি উপন্যাস শুরু করেছি, মহুয়ার ঘ্রাণ নামে। এটা প্রাইমারি নাম, প্রাথমিক নাম, এখনো ফাইনাল না। এটা আশা করছি আগামী বইমেলায় বইটি, উপন্যাসটি প্রকাশিত হবে। এর মধ্যে আমি পাণ্ডুলিপি শেষ করেছি, একটা ফাইনাল এডিট করব আগামী মাস নাগাদ। আমি একটা ফাইনাল এডিট করে তারপরে প্রকাশকের কাছে পাণ্ডুলিপি জমা দিব, তারপরে প্রুফে যাবে আশা করছি আর কি। আগামী বইমেলায় বই উপন্যাসটি প্রকাশিত হবে।
আচ্ছা। আপনার আপনার উপন্যাসগুলোতে রাজনীতি কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকে। আপনি খুব রাজনৈতিক সচেতন মানুষ এবং এই উপন্যাসটার মধ্যেও কি রাজনীতির অংশ থাকবে আশা করি?
পৃথিবীর সবকিছু আসলে রাজনীতির অধীন আর কি, আমি মনে করি। ব্যক্তি থেকে বস্তু সবকিছু রাজনীতির অধীন। আমি যে পটেটো চিপসটা খাই, এটা কিন্তু রাজনীতির বাইরে নয়। এই পণ্যটা কোথা থেকে আসে, এটা কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করে। এর প্যাকেটটা কেমন হবে, এটা রাজনীতি নিয়ন্ত্রণ করে। ফলে একজন লেখক যখন তার লেখালেখি করবেন, তিনি যখন রাজনীতিকে বাদ দিতে চাইবেন, তখন সেটা ঠিক শিল্প আদৌ হয়ে ওঠে কিনা। পৃথিবীর মহাকাব্যগুলোর দিকে আমরা যদি দেখি, প্রত্যেকটা মহাকাব্য কিন্তু রাজনীতির নিয়ন্ত্রণ করে, রাজনীতি বিষয়বস্তু হয়ে ওঠে। এবং বড় বড় যারা লেখক আমাদের এখানে বা বিশ্বের নোবেল প্রাইজে ভূষিত হয়েছেন, আমি সাম্প্রতিক সময়ে ওরহান পামুকের কথা বলতে পারি, তার আপনি তুষার স্নো যে উপন্যাসটা আপনি দেখবেন যে একেবারেই রাজনৈতিক বিষয় নিয়ে লিখিত উপন্যাসটি। এবং my name is red, এটাও একেবারে রাজনৈতিক বিষয় আশয়। মার্কেজের 100 ইয়ার্স অফ সলিটিউডের কথা আমরা বলতে পারি। বাংলাদেশের যেসব বাংলা ভাষার যেসব উপন্যাসিকের কথা যদি আমি বলি, তারাও কিন্তু রাজনীতিকে বিষয় করছেন তাদের লেখালেখির জন্য। দেবেশ রায় থেকে শুরু করে হাসান আজিজুল হকের আগুন পাখি দেশভাগকে কেন্দ্র করে একটা উপন্যাস, কিন্তু দেশভাগ এটা রাজনৈতিক বিষয়, এটা রাজনীতির বাইরের কোনো বিষয় না। সুতরাং আমি সবসময় রাজনীতিটাকে ডিল করতে ভালোবাসি, পছন্দ করি। আমার লেখাও নানাভাবে রাজনীতি আসে আর কি।
আচ্ছা, রবীন্দ্রনাথের ভাষায় মানে কাণ্ড তিন প্রকার: জ্ঞানকাণ্ড, রসকাণ্ড ও কর্মকাণ্ড। আপনি তিনটার এই কাণ্ডতেই সমানভাবে অংশগ্রহণ করে থাকেন। আপনাকে রাজনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ডে বেশ সক্রিয় ভূমিকা রাখতে দেখা যায়। একজন লেখকের এটা মানে এটা কি আপনি দায়বদ্ধতা থেকে করেন?
আমার কাছে মনে হয় লেখক তো বাইরের কোনো মানুষ না, লেখক তো এই সমাজেরই মানুষ। এই সমাজে তার বসবাস, এই সমাজে তিনি থেকেই তার জীবনকে তিনি যাপন করেন। আর এই লেখক যখন তার সামাজিক দায়বদ্ধতার কথা ভুলে যান, ওই যে বিখ্যাত একটা উক্তি আছে না যে পৃথিবী ধ্বংস হবে মূর্খদের কারণে নয়, জ্ঞানীদের কারণে, কারণ জ্ঞানীরা চুপ থাকে, এই কারণে পৃথিবী ধ্বংস হবে। আমার কাছে মনে হয় যেন এইসব সামাজিক বিষয় আশয় ইত্যাদির ব্যাপারে যদি লেখকরা কথা না বলেন তাহলে এটা একটা এই নীরবতা ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। ওই জায়গা থেকে আমি কথা বলার চেষ্টা করি সবসময়। নানা ইস্যুতে আপনি দেখে থাকবেন যে আমি একটু কথা বলার চেষ্টা করি, সরব থাকার চেষ্টা করি, যাতে আমার এই কথা বলাটা রাজনীতি এবং সমাজের কোনো না কোনো অংশে এটা একটা ইফেক্ট তৈরি হয়। এটা আমার মনে হয় ইফেক্ট হয়ও, কোনো না কোনো ক্ষেত্রে ইফেক্ট তৈরি হয়েছে ইতিপূর্বে। আমি দেখেছি যে আমরা যখন কথা বলি তখন শুধু আমি না, আপনি যদি কোনো বিষয়ে কথা বলেন, তা আমি দেখছিলাম কদিন ধরেই যে আপনি ব্রিজ নিয়ে কথা বলছেন, যে বাহুল্য ব্রিজ, যে দুই পাশে রাস্তা নেই, একটা খালের মাঝখানে কোনো রাস্তাঘাট নাই, ব্রিজ নিয়ে আপনি ফেসবুকে পোস্ট দিচ্ছেন। এই ফেসবুকের পোস্টটা কিন্তু আপনার ওয়াল থেকে আরো অনেকেই শেয়ার করেছেন, অনেকে এটা নিয়ে কথা বলছেন। সুতরাং এটা কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় এক ধরনের প্রেশার তৈরি করবে কিন্তু একজন লেখকের কথা বলাটা। এটাকে আমি ইতিবাচক দিক হিসেবে দেখি আর কি।
হ্যাঁ, খুবই ভালো। আমরা একটু অন্য প্রসঙ্গে আসতে চাই, একটু বইমেলা প্রসঙ্গে আসতে চাই। আপনার বই বইমেলাতে বেশ ভালোই বিক্রি হয় এবং একটা জনপ্রিয়তা পায়। কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখছি বইমেলাতে যে ঘরে বসে আপনি কিভাবে স্পোকেন ইংলিশ শিখবেন, আপনি কত অল্প সময়ে ধনী হতে পারবেন, এই ধরনের বইয়ের একটা বড় কাটতি বাজারে দেখা যাচ্ছে। এটা বইমেলাতেও এবং বইমেলার বাইরেও। এই জিনিসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? মানে এই যে আমরা যারা সৃজনশীল কাজ করি তাদের বাইরে যে এই একটা নতুন আঙ্গিকের যে বইগুলোকে মানুষের কাছে উপস্থাপন করা হচ্ছে এবং এইগুলি কি বই আকারে তৈরি করা হচ্ছে এবং বইমেলার মতো একটা সৃজনশীল জায়গাতেও এই ধরনের বিষয় আসছে, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
না, বইমেলা মানে তো হচ্ছে আসলে বইয়ের মেলা। হ্যাঁ, এখানে বই থাকবে। এখন ডেল কার্নেগির দুশ্চিন্তাহীন নতুন জীবন, আমরা কিন্তু বইমেলা থেকে এটাকে বাদ দিতে পারি না, বাদ দিতে পারবো না, যেহেতু এটা একটা বই।
তো কেউ যদি কিভাবে উন্নতি করবেন, কিভাবে চাকরিতে ইন্টারভিউতে জয়ী হবেন, কিভাবে Facebook সেলিব্রিটি হবেন, এই বিষয়ে বই লিখে কেউ যদি সেটা বইমেলায় আনতে চায়, সেটা কোনো নীতিমালায় কিন্তু এটাকে বাদ দেওয়া সম্ভব নয়। এখন এটা প্রতিদ্বন্দ্বী বটে, সৃজনশীল বইয়ের ক্ষেত্রে এই ধরনের বইগুলো এক ধরনের প্রতিদ্বন্দ্বী। আমার কাছে মনে হয় যেন এই ধরনের বই পৃথিবীতে চিরকাল ছিল এবং ভবিষ্যতেও থাকবে, এটাকে রোধ করার কোনো উপায় নাই। পাঠকদের রুচি যখন পরিবর্তন হবে, পাঠক যখন জ্ঞান কাণ্ডে উন্নতি লাভ করবে, উন্নয়ন ঘটবে তাদের, তখন তারা নিজেই বুঝে নেবে কোন বইটি পড়তে হবে আর কোন বইটি পড়তে হবে না। কারণ আমার উপন্যাস তো কিভাবে উন্নতি করবেন, এই উপন্যাসে এই ধরনের কোনো কথা বলা থাকে না। আপনি যে গল্প লেখেন, আপনার গল্পের মধ্যে কিভাবে গল্প লিখবেন বা কিভাবে সাংবাদিক হবেন এসব বিষয় লেখা থাকে না। এখন আপনার বই পাঠক নির্বাচন করে নিবে কি আমি কি অঞ্জন আচার্যের কবিতার বইটি পড়বো নাকি একজন যারা মোটিভেশনাল স্পিকার যারা তাদের বইটি পড়বো, এটা পাঠক নির্বাচন করে নেবেন। আমরা পাঠকের উপরে ছেড়ে দিতে পারি, পাঠকই ভরসা আর কি আমি মনে করি।
আচ্ছা, না, এই ক্ষেত্রে পাঠের একটা বড় ধরনের বিবর্তন হচ্ছে বলে আমার মানে ব্যক্তিগতভাবে অভিমত যে পাঠকের একটা মনস্তাত্ত্বিক বিবর্তন হচ্ছে। আচ্ছা, যাই হোক, আমি যতটুকু জানি যে একটা ফসল যদি ভালোভাবে ফলাতে হয় তাহলে তার মাঠটাকে ভালোভাবে সেটার মানে নিড়ানির জায়গাটাকে খুব ভালোভাবে করতে হয়, সার, পানি সেইভাবে মানে আবাদটা তৈরি করতে হয়। তো আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি বা বাংলা ভাষার প্রেক্ষাপটে যদি বলি, আমাদের পাঠক সংখ্যা ক্রমশ এক হয়ে বিবর্তিত হচ্ছে আর না হলে হ্রাস পাচ্ছে। তো আমাদের সেটার পেছনে আপনি কিছুদিন ধরে কাজ করছিলেন যে লাইব্রেরি নিয়ে, মানে পাবলিক লাইব্রেরির যে প্রয়োজনীয়তাটা সেটা আমরা Facebook আমি দেখতে পাচ্ছিলাম। তো আপনি যদি একটু বলেন একটু সংক্ষেপে যে লাইব্রেরির গুরুত্ব এবং সেটার নিয়ে আপনার পরিকল্পনার বিষয়গুলো নিয়ে যদি একটু বলেন।
এই যে কদিন আগে একজন ব্রিটিশ উপন্যাসিক বলছিলেন যে আগামীর শিশুরা হবে মূর্খ, কারণ Facebook তাদেরকে মূর্খ বানিয়ে দিচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ইন্টারনেট তাদেরকে মূর্খ বানিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে তারা বই থেকে দূরে সরে যাচ্ছে। এখন আমরা যতই বলি প্রযুক্তির, তথ্য প্রযুক্তির অনেক উন্নতি ঘটেছে, অনেক উন্নয়ন হচ্ছে তথ্য প্রযুক্তির, এই উন্নয়ন শেষ পর্যন্ত হচ্ছে বালিতে পানি দেওয়ার মতো আর কি। সমুদ্র সৈকতে যখন আপনি পানি ঢালবেন, সে পানিটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, শুষে নেবে এক মুহূর্তের মধ্যে। এখন আমাকে Facebook এবং সামাজিক যোগাযোগ মাধ্যম মনে হচ্ছে যেন অনেক বেশি সচল রেখেছে, আমরা অনেক বেশি উন্নত হচ্ছি, অনেক তথ্য পাচ্ছি। এই তথ্যগুলো আসলে হাওয়ায় ভেসে যাওয়ার মতো। যেমন মানুষ বিয়ার খায়, বিয়ার খেলে কি হয়, সে কতক্ষণ পর্যন্ত সে একটু নেশাগ্রস্ত থাকে, তারপরে যখন সে বাথরুমে যাবে তার নেশাটা কেটে যাবে, এটা বাথরুমের সঙ্গে সঙ্গে সেটা চলে যায়। আমি প্রযুক্তির যে ব্যবহার সেটাকে এভাবে দেখছি, মানুষ যখন হালকা বিয়ার খাবে, প্রযুক্তি সেম বিয়ারের মতো এক ধরনের আসক্তি, এক ধরনের নেশা, এটা দিয়ে জ্ঞান কাণ্ডে কখনো প্রবেশ করা যায় না। এখনো পর্যন্ত আমরা কিন্তু উইকিপিডিয়ার কোনো তথ্যকে আমরা অ্যাড্রেস করতে পারি না, এটাকে সঠিক উৎস হিসাবে নির্ধারণ করতে পারি না, কারণ উইকিপিডিয়াতে অনেক ভুলভাল তথ্য থাকে। এবং ফেসবুকের কোনো লিঙ্কেও, ফেসবুকে পত্রিকা প্রকাশিত কোনো লিঙ্কেও একজন গবেষক গবেষণার স্বার্থে তিনি লিঙ্কটি ব্যবহার করতে পারেন না, কারণ একজন অনেক নানা ধরনের লেখা লেখে। আমি একটা লেখা লিখে ফেসবুকে জেনে না জেনে কোনো তথ্য উৎস ছাড়া মন গড়া একটা লেখা ছেড়ে দিলাম। ধরা যাক আমি চেঙ্গিস খানের উপর একটা লেখা লিখলাম, আমার মতো করে আমি চেঙ্গিস খানকে বড় খলনায়ক বানালাম, কিংবা বড় মুসলমান বানিয়ে দিলাম, কিংবা তাকে বড় বিধর্মী বানিয়ে দিলাম। এটা তো আসলে কোনো গবেষণার বিষয় হতে পারে না, বা এভাবে পদ্ধতি হতে পারে না। তো আমাকে পড়ার পাঠের যে পদ্ধতি আছে, এই পাঠের পদ্ধতির জন্য আমাকে বইয়ের কাছে যেতে হবে। যতই আমরা প্রযুক্তির উন্নয়নের কথা বলি, প্রযুক্তির উৎসের কথা বলি, আমাকে পাঠের বিকল্প আসলে এখনো পর্যন্ত নাই। সুতরাং পাঠ যদি আমাকে করতে হয় তাহলে আমাকে লাইব্রেরি স্থাপন করতে হবে, আমার প্রজন্মকে শিক্ষিত করতে হলে আমাকে লাইব্রেরির কাছে যেতে হবে। আপনি বেশ কিছুদিন ধরে আপনি বলছিলেন যে আপনিও ফেসবুক আমি দেখেছি নানা ধরনের সরকারি লাইব্রেরিগুলোর যে বেহাল দশা, এই লাইব্রেরিগুলো নিয়ে আপনি কথা বলছিলেন, ফেসবুকে পোস্ট করছিলেন। আমি তখন থেকে ভাবছিলাম যে আসলে এটা নিয়ে কথা বলা দরকার। আপনি আমাকে উৎসাহিত করেছেন আসলে এসব বিষয়ে কথা বলার জন্য। আমি দেখেছি যে সরকারি উদ্যোগের বাইরেও বাংলাদেশে অনেক বেসরকারি উদ্যোগে নতুন প্রজন্ম অনেক লাইব্রেরি গড়ে তুলেছে। যেমন আমি বলতে পারি সাজেকের যে লাইব্রেরিটার কথা আমি এখন বলতে পারি, এখন যেটা নিয়ে আমি কাজ করছি, ওনার নাম হচ্ছে ভদ্রসেন চাকমা নামে এক ভদ্রলোক। তিনি সাজেকের একদম দুর্গম একটি এলাকায় একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করেছেন তার স্কুলে। তা আমি সেটা উদ্যোগ নিলাম বইয়ের জন্য, তিনি পোস্ট করেছেন ফেসবুকে, আমি তার সঙ্গে যুক্ত হয়ে বই আহ্বান করেছি, অনেকে বই দিয়েছেন, আশা করছি তার একটা দুইটা আলমিরা বইয়ে ভরে যাবে। আরেকটি লাইব্রেরি হচ্ছে ত্রিশালের রানীগঞ্জ পাঠাগার যেটাকে বলা হচ্ছে, ওই পাঠাগারটা করেছে। আবার আমি দেখেছি টাঙ্গাইলে জামালপুরে একটা ছেলে বই লাইব্রেরি প্রতিষ্ঠা করেছে। দেশের বিভিন্ন প্রায় 15 থেকে 20টা জায়গা থেকে আমার কাছে নক এসেছে যে তারা লাইব্রেরি প্রতিষ্ঠা করেছে, আমরা যেন তাদের পাশে দাঁড়াই। তা আমি চেষ্টা করছি পর্যায়ক্রমে, এখন তো দুইটা লাইব্রেরি নিয়ে আমি বই সংগ্রহ করলাম, পর্যায়ক্রমে আরো 15-20টা লাইব্রেরির জন্য আমি বই সংগ্রহ করব। আশা করছি পাঠকরা বা যারা বইয়ের সঙ্গে সংশ্লিষ্ট মানুষ যারা রয়েছেন তারা আমার আহ্বানে সাড়া দিবেন। আসলে আমরা যদি প্রত্যেকে একটা করে বই দিই, একটা বই 200 টাকার বেশি দাম না।
হ্যাঁ, দর্শক, কারিগরি ত্রুটির
সরি, আমার একটা ফোন, সরি মোবাইলে অংশগ্রহণের কারণে এই সমস্যাটা হয়। আমার একটা ফোন এসেছিল। আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় কখনোই রাজনীতি আসলে এই ধরনের প্রচেষ্টা নেবে না। রাজনীতি সবসময় চায় মানুষ মূর্খ থাকুক, জনগণ মূর্খ থাকুক। মূর্খ থাকলে তাদের শাসন করতে সুবিধা, কিন্তু মানুষকে শিক্ষিত করে তুলতে হলে লাইব্রেরির কোনো বিকল্প নাই, লাইব্রেরি লাগবেই। সেই প্রচেষ্টা আমাকেও করতে হবে, নিতে হবে, আপনাকেও সেই প্রচেষ্টা নিতে হবে। আমরা সম্মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে প্রতি পাড়ায় পাড়ায়, প্রতি উপজেলায় উপজেলায় একটি করে লাইব্রেরি প্রতিষ্ঠা করা সম্ভব।
সেটাই। এবং আমি ব্যক্তিগত ভাবে যতটুকু আপনাকে চিনি এবং জানি, আপনি খুবই আশাবাদী একজন মানুষ এবং বাংলাদেশকে নিয়ে আপনি খুবই আশা রাখেন এবং আপনার এই কার্যক্রমগুলো চলমান থাকবে। এবং একদম শেষ প্রশ্ন হিসেবে আপনি বাংলাদেশকে কোথায় দেখতে চান বা কিভাবে দেখতে চান, এটা দিয়ে আমি শেষ করতে চাই।
একটি সভ্য দেশ হিসাবে দেখতে চাই, সভ্য মানুষ হিসাবে দেখতে চাই। পশু থেকে আমাকে কিসে আলাদা করেছে? আমি বারবারই একটা কথা বলি, পশু আর আমার মধ্যে ফারাকটা কোথায়, তফাৎটা কোথায়? পশু খায়, আমিও খাই, পশু তার ভাষায় কথা বলে, তারও কিন্তু একটা ভাষা আছে। কিন্তু আমরা যদিও বলি মানুষ কথা বলে শুধু, কথাটা সত্য না। গরু যখন হাম্বা ডাকে, তার সন্তান ওই হাম্বা ডাকের স্বর দিয়ে বুঝতে পারে এটা তার মা ডাকছে না তার বাবা ডাকছে। গরুর হাম্বা ডাকের মধ্যেও কান্না মিশ্রণ থাকে, হাসির মিশ্রণ থাকে। কারণ আমরা যদি পশু থেকে আমাদের নিজেদেরকে আলাদা করতে চাই, তাহলে আমরা কিভাবে আলাদা হবো? মানে আমি তো ওই জায়গায় আমার জাতিকে দেখতে চাই, আমার দেশটাকে দেখতে চাই যে একটা সভ্য জাতি, সভ্য মানুষ, সভ্য রাষ্ট্র। এই মানুষ রাস্তাঘাটে থুতু ফেলবে না, বাসের জানালা নিয়ে মারামারি করবে না, জানালা আমার ভাগে অর্ধেক পড়েছে এটা আমি খোলা রাখবো, বাকি অর্ধেক তাকে খুলতে দিব না, এটা নিয়ে মারামারি করবে না, এক টাকার জন্য কারো মাথায় বাড়িয়ে দেবে না। হ্যাঁ, ধর্মের নামে, ধর্মান্ধতার নামে কখনো চাপাতি দিয়ে মানুষকে হত্যা করবে না। আমি আমার দেশটাকে এভাবে কল্পনা করি যে একটা শান্তির দেশ, এত লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত একটা দেশকে আমরা কি হেলায় নষ্ট করে দিতে পারি? এটা কি আমাদের করে দেওয়া উচিত? আমি প্রত্যাশা করব আমরা প্রকৃত মানুষ হয়ে উঠব, মানবতাবাদী হয়ে উঠব। এর মধ্য দিয়ে, এই হয়ে ওঠার মধ্য দিয়ে আমরা একটি কাঙ্ক্ষিত দেশ পাবো বলে আমি মনে করছি।
বাহ, চমৎকার। স্বকৃত নোমান, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাদেরকে অনেকটা সময় দিয়েছেন আপনার ব্যস্ততার মধ্যে দিয়ে। দর্শক, আমাদের এই ছিল আয়োজন। সংবাদ প্রকাশের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।